Friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে রবিবার, দেখতেই পাচ্ছ একদম বিকেলের একটা আকাশ নিয়ে আমি চলে এসেছি। আমার আকাশ দেখতে দারুণ লাগে। এখানে কিছু জামাকাপড় নিতে এসেছিলাম ছাদে, তাই তোমাদের সাথে আকাশটা শেয়ার করছি। আর এখন বিকেলে বাচ্চারা সব খেলছে নিচে, ওই যে সেই দিদা। তো এখানে আমি জামাকাপড়গুলো তুলে নিচ্ছি। তাই জামাকাপড়গুলো তুলতে এসে দেখি আকাশটা এত সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। সত্যি চুপচাপ আমি যদি আকাশের দিকে তাকিয়ে থাকি না, আমার খুবই ভালো লাগে, আমার আকাশ দেখতে দারুণ লাগে। সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম আকাশটা। আর বিকেলের আকাশটা তো দারুণ লাগে। তো এখানে আমার জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলো, তাই আমি তুলে নিচ্ছি একটা একটা করে। সব জামা কাপড় শুকায়নি, চাদর দুটো যাও বা একটু শুকিয়েছে, জামা কাপড়গুলো বলতে গেলে প্রায় সবই ভিজা। তাই ভেজাগুলোই তুললাম। যাওয়ার সময় একটু আকাশটা দেখছিলাম, ভালোই লাগছিলো, সুন্দর নিলিবিলি, আবার একটু হাওয়াও দিচ্ছিলো জানো তো। আমার তো বেশ লাগে এরকম একটা বিকেলের আকাশ দেখতে। তাই তো ভাবলাম আমি একা কেন দেখবো, তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমি নেমে আসার সময় দেখি কি ও মা, বিকেল বিকেল কি সুন্দর একটা চাঁদ উঠে গেছে। আমি বাড়ি এসে পড়েছি। বাড়ি এসে আমি চা বসিয়ে দিয়েছি, চা আমরা সবাই খাচ্ছি একসাথে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মা মন্দির থেকেও চলে এসেছে কীর্তন করে। এখানে আমরা চারজনে বসে চা খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। আর এখানে সবাই হাসাহাসি করছিলাম একটা কথা নিয়ে। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তাই আমি একটু ভিডিও ভাবলাম ভিডিও করি, তাই এখানে আমি একটু ভিডিও করছিলাম। খেয়ে যে যার কাজে বসে গেছে। আজকে আঙুলের ডাইস দেওয়া হবে, মায়ের আঙুল এবং পায়ের পাতার ডাইস দেওয়া হবে। কীভাবে দেয়া ডাইসটা দেওয়া হয় পুরো ভিডিও আমি শেয়ার করব তোমাদের সাথে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তাই এখানে আগে আগে আঙুলগুলো তুলে নিচ্ছে, তারপরে ডাইস দিচ্ছে, তারপরে ডাইস দেবে আর কি। আগে আঙুলটা তুলে সুন্দর করে পরিষ্কার করে নেবে, তারপরে ডাইস দেবে। তাই এখানে আগে আঙুলগুলো তুলে নিচ্ছে দাদা। এখানে আগে যেটা যেটা যেই আঙুলগুলো ডাইস দেবে সেগুলো আগে ভালো করে বানিয়ে নিচ্ছে, তারপরে ডাইসটা দেবে।
হ্যাঁ, আঙুলটা তোলা হয়ে গেছে, এবার সুন্দর করে কাঠি দিয়ে জিনিসটা করে নিচ্ছে, মানে হাতের দাগগুলো আর কি পরিষ্কার করে নিচ্ছে। এরপরে একটু ব্রাশ দিয়েও কাজ করে দেবে, মানে মুছে দেবে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেবে যাতে ঠিকঠাক ওঠে ডাইসের ছাপগুলো। তাই জন্যে হাতের রেখা ঠেকাগুলো যাতে ঠিকঠাক করে ওঠে, তাই জন্যে কাঠি দিয়ে সুন্দর করে কে দাগ কেটে দিচ্ছে আর কি, স্পষ্ট যাতে হয়ে যায় দাগটা, সেই জন্যে একেবারে পরিষ্কার করে খুব পরিষ্কার করে নিচ্ছে একেবারে আঙুলটা। অমসৃণ জায়গাগুলোকে সুন্দর পরিষ্কার করে মসৃণ করে নিচ্ছে। এখানে বাবা আঙুল বানাচ্ছে। আমি আগের ভিডিওতে আঙুল বানানোর ভিডিও ডিটেলসে শেয়ার করেছি। আজকে সন্ধেবেলা মা একটা তাল নিয়ে বসেছে, তালের বড়া বানাবে। আর ঠাকুরকেও দেওয়া হয়নি, সেই জন্য একেবারে ঠাকুরের জিনিস ঠাকুরের সামনে নিয়েই বসে পড়েছে, ঠাকুরকেও দেওয়া হবে। আর এখানে দাদার একদম তৈরি হয়ে গেছে, তাই জন্য মাটি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নোখ ঠোক সুন্দর করে এঁকে নিল আর কি, নোখটা যাতে বোঝা যায় মাটি দিয়ে তুললে পরে পরে, কারণ এটাই তো মেন। আর এদিকে মাও এক এক করে জিনিস তালের উপরে অ্যাড করছে, অনেক কিছুই দিল, তালটাকেও ভালো করে বের করে নিয়েছে আর কি, তালের ইয়েটাকে জল দিয়ে কষলে এখনও কিছুটা আছে তালটা। মা আগে ঠাকুরেরটা করে নিচ্ছে অল্প অল্প করে কলা দিয়ে, তারপরে একদম এঁঠো বাসন আর কি আমাদেরটা করবে। আগে ঠাকুরেরটা করে ঠাকুরেরটা তুলে রাখছে, তাই জন্যে ঠাকুরের ঘটি নিয়ে বসেছে, সব ঠাকুরের জিনিস দিয়েই করছে।
মা তো ওদিকে ওই সন্ধ্যেরটা করছে, সন্ধ্যের খাবার। এদিকে দাদাও নিজের কাজ নিয়ে ব্যস্ত, আঙুলটা করে নিচ্ছে ঠাকুরের, ঠাকুরের ঠাকুরের আঙুলটা একটা একটা করে করে নিচ্ছে। প্রথমে এটা করছে, এরপর এখন আঙুল হাতের তালুটা করবে, তারপরে পায়ের পাতা করবে, এক এক করে সবই করবে আস্তে আস্তে। তার আগে সুন্দর করে এটাকে জল দিয়ে পরিষ্কার করে দাগ দিয়ে সুন্দর করে নিচ্ছে, যাতে পরে একটা হাতের মুঠ তুললে আর কি, মুঠো তুললে যাতে ঠিকঠাক ওঠে, সেই জন্যে এইটাই তো মেন। এটা যদি ঠিকঠাক করে করে তাহলে পরেরগুলো। মায়ের তালটা ভালো করে গুলিয়ে নিয়েছে সব কিছু দিয়ে, আর একটু পাতলা হয়ে গেছে বলে আর একটু মিশিয়ে নিচ্ছে ওইগুলো। তারপরে এটাকে ভালো করে মাখবা, একটু চিনিও দেবে, মিষ্টিটা একটু কম হয়েছে সেই জন্য একটু চিনিও দিয়ে নিল। তারপরে সুন্দর করে ওটাকে মেখে নিচ্ছে, না মাখলে তো হবে না, ওই জন্য মেখে তারপরে ভাজবে আর কি, সেই জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছে। এদিকে দাদার মুঠোটা তোলা হয়ে গেছে, এখানে পায়ের পাতাটা তুলছে, পায়ের পাতা তুলে নখগুলোকে সুন্দর করে করে নিচ্ছে যাতে ভালো করে বোঝা যায় আর কি নখটা, সেই জন্য নখগুলোকে সুন্দর করে করে নিচ্ছে কাঠির সাহায্যে নখটাকে। পায়ের পাতার যে নখগুলো হয় মায়ের, সেটা যাতে পরিষ্কার ওঠে, সুন্দর ওঠে, সেই জন্য করে নিচ্ছে সেই রকমভাবে। দাম তুলি দিয়েও পরিষ্কার করে নেবে। এরপরে এখানে মা তালের বড়া দিয়ে দিয়েছে একটা একটা করে। কড়াই গরম হয়ে গেছিলো তেল দেওয়ার পরে, সেই জন্য বড়াগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছে। বেশ সুন্দর ডিপ ফ্রাই করে নিচ্ছে বড়াগুলোকে, কালারটা দারুণ এসছে বড়ার। এই যে এগুলো ভগবানের, ভগবানেরটা তুলে রাখছে, তারপরে আমাদেরটা আগে ভগবানের বাটিতে ভগবানেরটা তুলে তারপরে আমাদেরটা করবে আর কি। এটা ঠাকুরের জন্য তুলে রাখবে আগে। গোপাল আছে, গোপালকে দেবে, গোপালকে না দিয়ে তো খাওয়া যায় না, সেই জন্য মা আগে গোপালকে গোপালের জন্য তুলে রাখছে। তারপরে মা খায়নি যদিও বা আজকে রাতে, মা পরের দিন খেয়েছে ঠাকুরকে দিয়ে, আমরা খেয়ে নিয়েছিলাম তালের বড়া। এইখানে সব কটা তোলা হয়ে গেছে, মায়ের পায়ের পাতা, হাতের মুঠো, হাতের চেটো, সব কিছু। এইবারে ভালো করে সুন্দর করে মাটিগুলোকে সমান করে নিচ্ছে। মাটিগুলোকে সমান করে কাঠির সাহায্যে হাতের রেখাগুলোকেও সুন্দর করে যাতে স্পষ্টভাবে বোঝা যায় সেইটাই করছে দাদা।
আমাদের পরিভাষায় বলে মাজা, আর তোমরা মাজা বললে বুঝবে না, আমাদের ঠাকুরের লাইনে বলে মাজা। হাত দিয়ে মাজা, পরিষ্কার করাটাকে মাজা বলে, তোমরা সেটা বুঝবে না, তোমরা হাত দিয়ে প্লেন করা এটাই তোমরা বুঝবে। আমাদের ঠাকুরের লাইনের পরিভাষায় বলে এটাকে মাজা।
মাজতে হয় ঠাকুরটা।
আঙ্গুলের সাহায্যে প্লেন করে তারপরে যে অমসৃণ করে তোলা, মসৃণ করে তোলা, সমান এবং প্লেন করে তোলা।
সবই এই বুড়ো আঙ্গুলের দ্বারা কাজ করতে হয়। এই বুড়ো আঙ্গুলটার ওপরেই সব কিছু।
তো দাদা এখানে একটা একটা করে সব জিনিসগুলোই কাঠি দিয়ে, মানে এটাকে আমরা কাম কাঠি বলি, সেইটা দিয়ে কাঠি দিয়ে আমাদের এই হাতের রেখাগুলো, পায়ের নখ, পায়ের আঙুলগুলো সুন্দর করে স্পষ্ট করে নিচ্ছে, যাতে কোনো পরে সেই ডাইসটা দিয়ে কিছু তোলা হলে, মাটি দিয়ে পায়ের পাতা কিংবা হাতে হাতের পাতায় যাই হোক তোলা হলে যাতে স্পষ্ট ওঠে জিনিসটা, সেই জন্যে আর কি এই জিনিসগুলো যদি স্পষ্ট করে তোলে তবেই মাটি দিয়ে তুললে সেই ডাইসের ওপর দিয়ে স্পষ্ট করেই উঠবে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছে সুন্দর করে। তোলা হয়ে গেছে সব কটা, সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। এরপরে তুলি দিয়ে এটাকে সুন্দর করে জল দিয়ে, এই যে আমি তুলি দিলাম ওকে, এইটা জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেবে। কাঠি দিয়ে আঁকার পর সুন্দর করে পরিষ্কার করে নেবে। আর এখানে মায়ের তালের বড়া ভাজা হয়ে গেছে, এক বাটি দিয়েও গেছে আমাকে, আমাদের তিনজনকেই দিয়েছে, আমরা এক বাটি করে খেয়ে নিয়েছি তালের বড়া। মা খায়নি সেদিনকে, বললামই গোপালকে না দিয়ে মা খাবে না, সেই জন্যে খায়নি। আর এখানেও হাতের পাতা আর পায়ের পাতাটা সুন্দর করে ব্রাশ দিয়ে জলে, ব্রাশটা জলের মধ্যে ডুবিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে, যেটা ও বললো মাজা। এই লাইন ঠাকুরের লাইনে এটাকে মাজা বলে, মানে মেজে নিচ্ছে, মানে পরিষ্কার করে নিচ্ছে আর কি। এবার মাটি দিয়ে চারিদিক দিয়ে এরকম লম্বা ঘের করে দিচ্ছে, যাতে প্লাস্টারটা দিলে গড়িয়ে না যায়। আমি আগে একটা ভিডিওতে, মানে আগে একটা ডাইস দেওয়ার ভিডিও দিয়েছি, তোমরা যারা দেখেছো তারা বুঝবে, সেটা ছিল কলকার ডাইস আর কি, এটা হচ্ছে মায়ের আঙুলের ডাইস। তো এইখানেও সেমভাবেই করছে, আগেরটা তো আমি দেখিয়েছি সেমভাবে এরকম মাটির ব্যাট দিয়ে নিয়েছিল, তো এখানেও মাটির ব্যাট দিয়ে নিচ্ছে, চারিদিক থেকে এরকম ব্যাট ঘেরে ঘিরে দিচ্ছে, যাতে প্লাস্টারটা গড়িয়ে না যায়, তাই জন্য এরকম মাটি দিয়ে চারিদিক থেকে এরকম ঘিরে দিচ্ছে। প্লাস্টারটা এবার দেওয়া হবে পাতলা করে, দু রকমের প্লাস্টার আমাদের ইউজ হয়, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছি, আগে একটা কলকার ডাইসের ভিডিও দিয়েছি আমি, যারা দেখেছো অবশ্যই বুঝবে, সে সেম প্রসেসে এটা করা হচ্ছে, একদম সেমভাবে দেখতেই পেলে।
আগের মতনই অনেকটা। তো প্রথম প্লাস্টার, প্লাস্টারটা খুলে নিচ্ছে, এবারে জল দিয়ে গোলাবে। এটা একদম প্রথমে ঢালা হয় এই প্লাস্টার, প্লাস্টারটা। এরপরে আর একটা ধরনের প্লাস্টার দেওয়া হবে। এটা নীল কালার, ওটা আছে সাদা কালার, দু রকমের প্লাস্টার ইউজ হবে। এখানে আগে এটাকে পাতলা করে, একদম পাতলা করে গুলিয়ে নিচ্ছে, আর একটু লাগবে ওই জন্যে আমি দিয়ে দিচ্ছি। একদম পাতলা করে গুলিয়ে নিয়ে প্রথমে এইটা দেওয়া হবে, এই এরপরে আর একটা ধরনের দেওয়া হবে। আগের ডাইসটাও সেমভাবেই দেওয়া হয়েছে, এই দেখো একদম এরকমভাবেই দিয়েছি আমরা। প্রথমে এই কালারটা দেওয়া হচ্ছে, এরপরে সাদা কালারের দেওয়া হবে, দু রকম দেওয়া হবে। একদম পাতলা করে এই প্লাস্টারটা দেওয়া হয়, একদম জলের মতন পাতলা করে। তারপরে মোটা করে দেওয়া হবে সাদাটা। তো দেখো এই পায়ের দেওয়া গেছে, এখন ঠাকুরের হাতের যে তালু ডাইসটাই সেটাই দেওয়া হচ্ছে এই প্লাস্টারটা। একদম সুন্দর করে দেওয়া হচ্ছে ডাইসটা, পুরো পরিষ্কার। এখানে আমি সাদা প্লাস্টারটা তুলে দিচ্ছি, ভিজে হাত দিলে প্লাস্টারটা জমে যাবে, সেই জন্য আমাকে বলেছে তুই হাতটা শুকনো রাখ, তাই আমার হাত একদম শুকনো, তাই জন্য আমি প্লাস্টারটা তুলে দিচ্ছি ওকে। এইটা গুলে নিচ্ছে সাদা প্লাস্টারটা, এর উপর থেকে এই প্লাস্টারটা দেওয়া হবে। প্লাস্টারগুলো দিয়ে নিচ্ছে সাদা প্লাস্টারটা। এখানে প্লাস্টার দেওয়া হয়ে গেছে। তারপরে জল দিয়ে ওপরটা একদম সমান করে নিচ্ছে, কিছুটা প্লাস্টার দিয়ে সমান, কিছুটা প্লাস্টার দিয়েও সমান করছে, কিছুটা জল দিয়েও সমান করে নিচ্ছে। মোটামুটি ওপরটা যাতে সুন্দর সমান হয় সেটাই করে নিচ্ছে, পুরো সমান করে নিচ্ছে। একটা একটা করে ডাইস তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ সুন্দর উঠে যাচ্ছে ডাইসগুলো। প্লাস্টারটা খুব তাড়াতাড়ি জমা হয়েছে। এক আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও আমার চ্যানেলটিকে। আজকের জন্য এইটুকুই, দেখাচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা। এখানে আমার ডাইস একদম রেডি ডাইস।